নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো খাসির মাংস। খাসির মাংস হচ্ছে একটা লোভনীয় খাবার। আজকে আমি বানাবো খাসির মাংসের লাল লাল ঝোল। তো চলো দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি নিয়ে নেবো 1.5 কিলো মতো মটন, আর তারপর নিয়ে নিয়েছি আলু। আলুটার মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াই চাপিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু প্রত্যেকবার এভাবেই রান্না করি, একদম সিম্পল পদ্ধতিতে। তো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি এলাচ গুঁড়ো, গোটা এলাচ, আর নিয়ে নিয়েছি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন যেমন বাটা থাকে অল্প পরিমাণ, আর সাথে একটু জিরেও দিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দেবো আমি গোটা এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, আর গুঁড়ো এলাচটা আমি লাস্টে দেবো। আর দিয়ে দিয়েছি তেজপাতা। এরপর আমি পেঁয়াজটাকে আর টমেটোটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটাতেই তো আসল কালারটা আসবে, তাই না? তারপরে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো মশলাটা। তারপর 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। আমি সমস্ত কিছুই 2 চামচ ইউজ করছি, তোমরা তোমাদের ঝালটা দেখে দেবে। তারপরে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এটা অল্প পরিমাণেই দিয়েছি। তারপর কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখো বন্ধুরা, মাংসটা কষতে কষতে কতটা জল বেরিয়ে গেছে, তাই না? আর আমি কিন্তু খুবই অল্প মশলা দিয়ে রান্না করি। আর এখানে দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরপর কষা হয়ে গেলে আমি প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে 7-8টা মতো সিটি দিয়ে এই যে দেখো লাল লাল ঝোল তৈরি হয়ে গেছে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। বাই সবাইকে।